কোনো ব্যক্তি যদি তার শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা দাবি করে বা কিছু টাকা চায়, তাহলে যে সেটা সবসময় পণ অর্থাৎ ডাউরির মধ্যে পড়বে সেরকম কোনো ব্যাপার নেই। হতে পারে তিনি ব্যবসার কাজে বা অন্য কোনো কারণে টাকাটি চাইছেন। এবারে সেটা কেন চাইছেন তার উপরে ডিপেন্ড করে। শুধু টাকা চাইলো তার মানে এটা ডাউরি বা পণ হয়ে যাচ্ছে সেরকম কিন্তু নয়। এরকমই একটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিলেন মাননীয় এলাহাবাদ হাইকোর্ট এবং এই ঘটনার কে কেন্দ্র করে যে এফআইআর হয়েছিল, যে মামলাটি হয়েছিল 498A-তে, সেটাও কিন্তু ডিসমিস করে দিলেন মাননীয় এলাহাবাদ হাইকোর্ট। ঘটনাটা বলি এবারে। 2012 সালে ওই ব্যক্তির সঙ্গে এক মহিলার বিয়ে হয়। 2017 সালে অর্থাৎ 5 বছর পর মহিলাটি থানায় দাবি করেন, থানায় এফআইআর করেন যে 2 লক্ষ টাকার জন্যে তার স্বামী এবং স্বামীর পরিবারের লোকজন তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করছে। তিনি এও জানান যে বিয়ের সময় তার বাবা বিয়ের খরচা বাবদ 8 লক্ষ টাকা খরচ করেছেন। এর মধ্যে অনেক যৌতুক, গিফট ইত্যাদি ইত্যাদি ছিল। 8 লক্ষ টাকা খরচ করেছেন এবং স্বামী এবং স্বামীর পরিবার নাকি আরও 2 লক্ষ টাকা চাইছেন। এবং তিনি এফআইআরে এও অভিযোগ করেন যে স্বামীর বাড়ির লোকজন তাকে এতটাই অত্যাচার করেন যে তিনি প্রেগনেন্সি মিসক্যারেজ করেন। তারপরে মামলা লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে আসে। হাইকোর্টে যখন আর্গুমেন্ট চলে তখন মহিলা যাবতীয় ডকুমেন্ট, অর্থাৎ এই যে শারীরিক নির্যাতন বা প্রেগনেন্সি মিসক্যারেজের যে কথা তিনি এফআইআরে বলছেন, তিনি সেটা তার মেডিকেল রিপোর্ট কোর্টে সাবমিট করতে পারেনি। শুধু তাই নয়, জিজ্ঞাসাবাদ করার জন্যে, হ্যাঁ এখানে একটা বলে রাখি, তিনি এফআইআর কিন্তু করলেন কতজনের নামে? 11 জনের নামে। সেখানে কে কে আছেন? স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ, ভাসুর সবাই রয়েছেন। এরা সহ মোট 11 জন এফআইআরে নাম রয়েছে। জিজ্ঞাসাবাদের সময় তিনি প্রথমে বললেন যে না, সবাই অর্থাৎ এই 11 জন তাকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, সবাই এক জায়গায় থাকে। কিন্তু তারপরে আবার তিনি বললেন যে না না, এরা সবাই আলাদা থাকে। তারপরে এই আর্গুমেন্ট ক্রস এইসব হওয়ার পরে মাননীয় হাইকোর্ট তিনি কিন্তু বলেন যে এই যে অভিযোগের ভিত্তিতে মামলা, সেটা কিন্তু আর যাই হোক ডাউরির মধ্যে পড়ে না, অর্থাৎ কোন দাবি করার মধ্যে পড়ে না। হতে পারে তিনি ব্যবসার কাজে টাকাটি চাইছেন। আর সবচেয়ে বড় কথা, যিনি অর্থাৎ মেয়েটির শ্বশুর, মেয়েটির বাপের বাড়ির লোকজন বিয়েতে 8 লক্ষ টাকা খরচ করেছে, সেখানে স্বামী যদি আরো 2 লক্ষ টাকা ব্যবসার কাজে চায় তাহলে কিন্তু সেটা দেওয়া যেতেই পারে। তার জন্য এই যে শারীরিক মানসিক নির্যাতন বা প্রেগনেন্সি মিসক্যারেজ হওয়ার কথা, সেটা তো মেডিকেল রিপোর্ট প্রমাণ করবে, কিন্তু সেরকম কোনো রিপোর্ট কিন্তু তিনি জমা করতে পারেননি। অবশেষে মাননীয় হাইকোর্ট এই মামলাটি সম্পূর্ণভাবে ডিসমিস করে দেন।